মিথিলা আজকে শাড়ি কিনবো একলা একলা, আমার হাতে বলে পরাই নিবে না। আচ্ছা ঠিক আছে, তুমি ওই একলা একলা শাড়ি কিনবো, দেখবো আমি কেমনে কিনবে। আচ্ছা খালি দেখবো ওই কেমনে শাড়ি কিনবে।
হ্যাঁ।
আমি তো পরামুই না, ওরটা ওই পরলে পরবো, না করলে আমি দিমই না। তুই না কইছিস একলা বেলে পারস, দেখবো। আর চাবিটা দিয়ে না তার আগে। দেখে কেমনে। আয় সরো তো, আয় সরো। ওই একা একা শাড়ি কিনতে আছে। দেখে কেমনে এমনে বেলে দেখছ?
আর পিনছি তো, হইছে তো, আমি লাইভে দিলাম, আর কোনো জায়গাতে যাবেন না।
আচ্ছা পেন শাড়ি পরা যায় দেখি।
বাট শাড়ির সাথে ব্লাউজটা মিলে যায়।
এটা ব্লাউজ নি?
না।
এটা কি ব্লাউজ পরতি?
না, ও তোমার ব্লাউজ এটা পরন দিত।
অন্য আছে না?
অন্য আর নাই।
ওই যে ওই কালারের ব্লাউজ আছে আমার।
কি কয় না?
ওই যে তোদের যে নীল কালার আছে না এই জায়গায়, এই নীল কালারের ব্লাউজ আছে।
হ্যাঁ।
এমনি তো শাড়ি দিয়ে আঁচলটা ধরে এমনি নিয়ে আয় দেখি, ওটা ওদিক থেকে ঘুরে নিয়ে। ইস, এমনি না,
হ্যাঁ?
আঁচলটা লে, আঁচলটা নিয়ে এদিকে নিয়ে আয়, যে এই সাইডে নিয়ে এসে পড়, উঠাই নিয়ে আয়। হ্যাঁ, অন্য উপর দিক দিয়ে উঠে।
উপর দিক দিয়ে উঠলে বুড়ি বুড়ি লাগবে।
বুড়ি লাগবে না নে, জন মাসে কবে বুড়ি লাগবে কি জানি, ভালোই লাগছে এটা দেখছো? এখন সে নতুন বউ মতন লাগছে।
দেখছো, আমি শাড়ি পরছি।
অন্য পিন অন্য দে, অন্য অন্য দে, শাড়ি অন্য দে, ওদিক দিয়ে দে, আমি যেমনি দিয়েছিলাম অন্য দে, এমনি না।
দেখছো, আমি শাড়ি পরছি।
ওদিকে যা। কেমন করে? একদম বুটুল্লি লাগতেছে।
5 ফুট 2 ইঞ্চি।
আপুতে যা ফেলাই দে, ফেলাই তো, ফেলাই দে তো। পিনটা নে। ওই লাইট অফ করতো, ওই সাইডের লাইট অফ করতো।
না, সত্যি কথা কইলে কও, শাড়ি পরার সুন্দর হয়েছে না?
হয়েছে।
প্রথমবার হলো সুন্দর হয়েছে না, এটা সত্যি কথা কও।
হয়েছে, ভালোই হয়েছে, খারাপ হয়নি।
প্রথমবার হলো তো সুন্দর হয়েছে না? তোমারটা দেখা দেখা কপি করে পরে কিনছি না।
হ্যাঁ। থামো, ছাড়বো না।
প্রথমে লাইভে যাবো, এমনি খাওয়া আগে খারাপ থাকবো। আগে দেখামু যে নিজে শাড়ি পরছি, দেখ কেমন লাগে। ও বাবা গো, কি দিছে?
কি হয়েছে?